বাবরি ভাঙো, মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো
তুলে এনে রাস্তায় ফেলে পিটাবো।
আমি শুরু করছি বেলডাঙ্গায় এসে তৃণমূলের নাজমুল হক কি বললেন। তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, যদি কোনোভাবেই বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি হয় তাহলে কিন্তু মুসলিমরা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে, কারণ বাবরি মসজিদ হলেই আগামী দিনে হিন্দুদের স্লোগান হবে মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো। দেখুন উনি ঠিক কি বলেছেন।
স্লোগান হবে, মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো, মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো, এই হবে স্লোগান।
শুধু তাই নয়, তিনি এও বলেছেন আসামের মুসলিমরা এখন কতটা কষ্টে আছে, কতটা জ্বালায় আছে তারা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাদের অবস্থা শোচনীয় করে রেখেছে। আর এই বাবরি মসজিদের জন্য পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে কাজ করে তারা মার খাচ্ছে, বেছে বেছে মুসলিমদেরকে টর্চার করছে, যা কিন্তু ছয় ডিসেম্বরের আগে একদমই এসব ছিল না। শুনে নিন নাজমুল হক ঠিক কি বলেছেন।
যে মুসলমান এটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। আসামের মুসলমানরা বলছেন আমরা কি জ্বালাতে আছি হিমন্ত বিশ্ব শর্মার, সেটা আমরা বুঝছি। পরিযায়ী শ্রমিক এখন বাইরে মার খাচ্ছে, সেই হাতটা তো ছয় ডিসেম্বরের আগে ছিল না।
এরপর তিনি যা বলেছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। নাজমুল হক বলেন, বাবরি মসজিদ তৈরিতে যে মৌলবী বাধা দিচ্ছে তাকেই মোনাফেক বলছে হুমায়ুন কবির। শুধু তাই নয়, প্রশাসন যদি বাধা দেওয়ার চেষ্টা করে সেই প্রশাসনকেও হুঁশিয়ার দিয়ে বলছেন যে তার হাত ভেঙে দিবে, তার পা ভেঙে দিবে, তাকে পুঁতে দিবে, এমনই হুঁশিয়ারি দিচ্ছে হুমায়ুন কবির। এইসবই দাওয়াই দিচ্ছে হুমায়ুন কবির। ইতিহাসের সাক্ষ্য প্রমাণ টেনে আশ্চর্যজনকভাবে তুলে ধরেন, একজন মৌলবী বলেছিল নাকি দেশ যদি ভাগ হয় মুসলিমরাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর বাংলাদেশের সিলেটে সেই মৌলবী মসজিদ থেকে যখন বের হয় তার মাথার টুপি খুলে পা দিয়ে তুলে দিয়েছিল, তার পাগড়ি খুলে দিয়েছিল। কিন্তু সেই কাজ কিন্তু কোনো আরএসএস বা হিন্দুরা করেনি, সেই কাজ করেছিল শুধুমাত্র মুসলিম যুবকরা। চলুন এই কথাটা ও শুনে নি উনি ঠিক কি বলেছেন।
কোন সময় গোটা মৌলবীদের যে তার সম্বন্ধে কথা বলছে সব মুনাফেক, মানে মৌলবী মানে হলো মুনাফেক। প্রশাসনের যদি কথা আসে, কার কলার ধরবো, কার হাত ধরে টানবো, কাকে যে পুঁতে দিব, নানা শব্দ অপশব্দগুলি আমরা শুনছি, কেউ বাহবাও দিচ্ছি। যাক, আমাদের সামনে বলতে তো পেরেছে। আমাদের কি কেউ মুরব্বী নাই? আমাদের কি কেউ বড় নাই? আমরা কি সাংগঠনিক কোনো আদর্শ নিয়ে বাস করি না? আপনাদের একটু মনে করিয়ে দিচ্ছি, দেশ যখন ভাগ হয়, ভাগ হয়ে গেল, মুসলিম লীগ ভাগ চেয়েছিল বা চাইনি, তাদের নাম দিয়ে ভাগ করে দেওয়া হলো। সেই সময় আমাদের দেওবন্দের আলেম উলামা মৌলানা আবুল কালাম আজাদ, হোসেন আহমদ মাদানী চরম বিরোধী ছিলেন, দেশ ভাগ করো না, আমাদের বড় ক্ষতি হবে, দেশ ভাগ করো না। দেশ ভাগ হলো। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এখন বাংলাদেশের যে সিলেট জামে মসজিদ থেকে বের হলেন, তার মাথার টুপি সহ পাগড়ি খুলে নিয়ে মুসলিম যুবকের, আর এস এস বিজেপি নয়, হিন্দু নয়, মুসলমান যুবকেরা পা দিয়ে দললে দললে ছিল, অপকথা বলেছিল, গালিগুলজ করেছিল। হুজুর বুঝাবার চেষ্টা করলেন, বাপ তোমরা যেটা করছো ঠিক নয়। তো তার মুখে গাল ভর্তি থুতু দিয়েছিল মুসলিম যুবকেরা, পচা ডিম দিয়ে মেরেছিল।
পচা ডিম দিয়ে মেরেছিল মুখে।
মৌলানা আবুল কালাম আজাদকে হাওড়া স্টেশনে জুতোর মালা পরিয়েছিল, তিনি ট্রেন ধরা, দিল্লি রাজধানীর ট্রেন ধরার জন্য ছিলেন। এই আবুল কালাম দেশ ভাগ চাইনি, আমরা পাকিস্তান চলে গেলে কত ভালো থাকতাম। এখন আপনাদেরকে বলতে চাই, কালকেই পাকিস্তানের একটা মসজিদে বম ব্লাস্ট হয়েছে। আপনি কম্পেয়ার করে দেখুন ভারতের মসজিদগুলি কতটা নিরাপদ।
এরপর তিনি আশ্চর্যজনকভাবে বলেন, বাবরি মসজিদ যেটা ছিল সেখানে কিন্তু কোনো হিন্দুদের স্মৃতিচিহ্ন পাওয়া যায়নি, কিন্তু তার সত্ত্বেও আমরা সব মৌলবীরা, মৌলবী থেকে শুরু করে মুসলিমরা সব কিছুই মেনে নিয়েছি দেশের পরিস্থিতির কথা ভেবে, যাতে কোনো ঝামেলা না হয়। যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তাই আমরা এটাকে নিয়ে আর কোনো কিছু ঝামেলা করতে চাইনি, কারণ আমরা শান্তি চাই। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে থাকতে চাই। আমরা এপারের হিন্দু ওই পারে যাবে, ওই পারের হিন্দু এপাশে আসবে, কোনো রকম অশান্তি ঝামেলা যাতে না হয়, এটাই আমরা সবসময় চেয়ে এসেছি। এখানে শান্তিপূর্ণ বেলডাঙ্গা তৈরি করবো আমরা। কিন্তু বাবরি মসজিদ গড়া নিয়ে Humayun Kabir কী করলো, সেই ঝামেলাকে, বাবরি মসজিদের ঝামেলাকে সেখান থেকে ট্রান্সফার করে বেলডাঙ্গা স্থাপন করে দিল। এখানে বাবরি মসজিদ যদি হয় এটা নিশ্চিত, হয়তো আমি থাকবো না, কিন্তু ঝামেলা হবেই হবে। আমরা কখনো মসজিদ তৈরির বিরুদ্ধে নয়, কিন্তু তার জন্য নিজস্ব জায়গা থাকতে হবে, মুসল্লি হতে হবে। বাবরি মসজিদ যে তৈরি হবে, এত টাকা কোথা থেকে আসছে, সেই টাকা সৎভাবে আসছে না অসৎভাবে আসছে, আগে এইসব খুঁটিয়ে দেখতে হবে। আমরা চাই সবাই শান্তভাবে মিলেমিশে থাকবো। এই শান্ত পরিবেশকে অশান্ত করতে চাইছে Humayun Kabir. চলুন উনি ঠিক কি বলেছেন শুনে নিই।
বাবরি মসজিদের রায় হয়েছে, মুসলমান চারটে জিতেছে। এটা বাবরি মসজিদ কোনো মন্দির ভেঙে হয়নি। বাবরি মসজিদের তলাতে কোনো হিন্দু মানে স্মৃতিসৌধের চিহ্ন পাওয়া যায়নি। বাবরি মসজিদ উনিশশো উনপঞ্চাশ সালে রামলালার মূর্তি ঢোকানো হয়েছিল। বাবরি মসজিদ যারা ভেঙে দিয়েছে তারা পানিশেবল অপরাধ করেছে। কিন্তু দেশের এই পরিস্থিতির দিকে তাকিয়ে, আবেগের দিকে তাকিয়ে ওখানে মন্দির করার অনুমতি দেওয়া হলো। আমাদের বুজুর্গগুলি জেলে পচতে পারতেন না, গুলি খেতে পারতেন না, সবই পারতেন। তারা মিলে ঠিক করলেন, ঠিক আছে, হয়ে গেল, আল্লাহর ভরসায় ছাড়লাম, আমরা শান্তির সঙ্গে এটা মেনে নিলাম। এ নিয়ে আমরা ঝামেলা ঝঞ্ঝট রাজপথে নামবো না। এই জন্য যে এটা কোনো সরকার করেনি, এটা সুপ্রিম কোর্ট করেছে, তার উপরে কোনো কোর্ট হয় না। কাজেই স্যালুট সুপ্রিম কোর্ট বলেছে, তখন আমরা দমে গেলাম, চুপ থেকে গেলাম। হয়েছে না হয় না বলুন? আপনার আমার ফোকাস ওখানে, সেইখান থেকে ঝামেলাটাকে ট্রান্সফার করে যেমন ওয়েস্ট ইন্ডিজ ভারত বিশ্বকাপ খেলতে চলে এসেছে, যেন আবার অযোধ্যার সমস্যাটাকে তুলে মুর্শিদাবাদে যদি বসিয়ে দেওয়া যায়, নাজমুল হকের ফতোয়া ফরাইজের প্রয়োজন নাই। তো আমাদের কি মুরব্বী নাই? আমাদের কি মাজাহিরুল উলুম নাই, শাহী নাই, মুরাদাবাদ নাই? আমাদের কি জমিয়ত নাই, দারুল উলুম দেওবন্দ নাই? হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব চোখের পানি মানে বেরিয়ে আসছে বলতে গিয়ে যে মুসলমান এটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। কাজী মসজিদ হওয়ার বিপক্ষে কোনো মুসলমান হতে পারে? কখনোই হবে না, কোনো হিন্দু ভাইও না, কোনো প্রশাসনও না। তিনি ঘোষণা করে বলছেন যে আমি নব্বইটা সিট পেলে, একশোটা সিট পেলে বাবরি কেউ ঠেকাতে পারবে না। আবার স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ভিডিওতে বলছেন আমাকে একশো কোটি টাকা বাবরি করার জন্য দিয়েছে, আর তিনশো কোটি টাকা দিব বলছে যে মমতাকে হারাতে। তো মমতাকে হারিয়ে লাভটা কি? কে আসবে ক্ষমতায়? যদিও প্রশাসন আছে, ওই কথা বলা ঠিক নয়, কিন্তু উদ্দেশ্যটা কি? তো পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজি, আপনার আমরা মসজিদ করনেওয়ালা লোক, আমরা বন্ধা হয়ে যায় নাই। আমাদের ফতোয়া ফরজ আমাদের সামনে, মসজিদ কোন জায়গায় লাগে, মসজিদের নিজস্ব জায়গা হতে হবে, তার নামে রেজিস্ট্রেশন হতে হবে, মসজিদের নিজস্ব মুসল্লি হতে হবে। আপনার যেখানে করা হচ্ছে সেখানে কি সত্যি অনেক বাড়িঘর রয়েছে মুসল্লিদের, মসজিদের নামাজ পড়ার জায়গা নাই, তাই করা হচ্ছে। আর বেলডাঙ্গাকে আমরা যখন কেবলা মনে করে চলি ধর্মের দিক দিয়ে, বেলডাঙ্গার আলেম ওলামারা আপনারা চুপ থাকবেন আমাদেরকে ছোট মৌলবি মনে করে? আপনাদের কি তো আগে আগে আসতে হবে, আপনাদের কি তো আমরা লক্ষ্য করে চলি। আজও আমাদের মাদ্রাসার ছেলেগুলি বেলডাঙ্গা একবার বেড়াতে আসতে পারলে তারা মনে করে যে আমাদের স্বর্গে বেড়াতে চলে এসেছি। আর সেখানকার আলেম ওলামা নিশ্চুপ এই মনে করে যে যারা অপরাধী তাদের ক্ষমতা অনেক, তাদের মাস্তান অনেক, তাদের মাস্কেট বাহিনী অনেক, কাজে মৌলবীরা বললে পারে তাদের চাঁদা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। আপনারা আগে ইস্যু ঠিক করে নেন, যদি ওটা সঠিক হয় তো সঠিক, আর যদি সঠিক না হয় তো আমরা কেন মাস্কেটের ভয় করবো, আর কেনই বা আমাদের চাঁদা বন্ধ হয়ে যাবে তার ভয় করব। আমাদের মুরব্বীরা তখনকার নিজাম দারুল উলুমের হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জন্য বলেছিলেন কারি তাইব স্যারকে চিঠি লিখে, আপনার ওই হোসেন আহমদ মাদানীকে বের করে দেন মাদ্রাসা থেকে, নইলে আপনাদের বেতন আর এক তারিখে হবে না, চাঁদা বন্ধ করে দিব। হোসেন আহমদ মাদানী জানার পরে তার উত্তর শুনি শেষ কথাটা বলছি, তিনি বলেছিলেন কারি স্যারকে চিঠি লেখুন হুজুর, এই বলে যে আপনার সহযোগিতা তো নেবই না, এতদিন দারুল উলুম দেওবন্দকে যত চাঁদা দিয়েছেন হিসাব করুন, সব চাঁদা ফেরত দিব বলুন সুবহানাল্লাহ। তার উত্তরসূরি আমরা এলাকার লোককে আমরা যদি বুঝাতে পারি যে এর জন্য সমস্যা হচ্ছে, আগামী দিনে সমস্যা হবে, নাজমুল হক মরে যাবে যদি মসজিদ হয়। আপনারা বলুন, আমরা যে ইনকাম করি তার চাইতে বেশি বেতন কিন্তু এমএলএদের নয়। আমাদের মতন একজন এমএলএ তার কত কোটি টাকার মালিক, তাকে হেলিকপ্টারে উঠতে হবে, কে টাকা সংগ্রহ মানে সাপ্লাই করছে, এটা কি আমাদের আপনাদের বিবেক বিবেচনায় আসবে না? শেষ কথাটা বলুন, সেদিন তিনি বলছেন আমার এই বাবরির বিরুদ্ধে যদি কেউ কিছু বলে তাকে ধরে নিয়ে এসে জ্যান্ত পুঁতে দিব। আমি নাজমুল হক আপনাদের এই সভাতে আপনারা কেউ দায়ী নয়, আদর্শগতভাবে এই বাবরি মসজিদ আমাদের জন্য ক্ষতিকর, তার বিরুদ্ধে বলে যাচ্ছি, পারলে পরে আমাদেরকে ধরে পুঁতবেন, আমরা শহীদ হয়ে যাব। গণতন্ত্র ইতিহাস একদিন বেঁচে থাকবে যে আমাদের পূর্বসূরি আলেমেরা এর বিরোধিতা করেছিল, ন্যায্য বিরোধিতা করেছিল। আপনারা আমরা যদি খামোশ থেকে যাই, চুপ থেকে যাই, তো কম এবং জাতি আপনাকে আমাকে ক্ষমা করবে না। ইতিহাসে কিন্তু সবাই আমরা দাগি হয়ে থাকবো।
আজ যদি লক্ষ্য করুন, একটু সাইডে যাই যে পৌরসভার মালিকটা কারা। আজ বেলডাঙ্গাতে বাষট্টি শতাংশ মুসলিম, বেলডাঙ্গার ভোট এসএফআই বলছে আমি জিতবো, মুসলিম লীগ প্রার্থী বলছে আমি জিতবো, হুমায়ুন কবির সাহেব বলছেন বেলডাঙ্গাতে আমি জিতবো, কংগ্রেস সিপিএম বলছে বেলডাঙ্গাতে মুসলমান ভোট আমি পাবো। মধ্যে থেকে আটত্রিশ শতাংশ ভোটওয়ালারা এক জায়গায় দাঁড়িয়ে ভাবছে যে বেলডাঙ্গাতে দাঁড়াও, আমরাই বিজেপি হিসাবে জিতবো। আমরা আলেম ওলামা মসজিদ জমানা লোক, কোনো অন্যায় করিনি এবং মার্চেদামটা করবো না, অন্যায় সাপোর্টও করবো না, কিন্তু আমরা পাড়ায় পাড়ায় গিয়ে এলাকার লোককে বুঝাবো ঝামেলায় যুক্ত হেন না, হিন্দু মুসলমান কানে কান মিলিয়ে ওই পারে মুসলমান গেটের এই পারে আসবে, এই পারে হিন্দু ভাইয়ের ওই পারে যাবে। স্বাধীন বেলডাঙ্গাকে আমরা গড়ে তুলবো, এর প্রত্যয় প্রতিজ্ঞা আজকে করবো বলি ইনশাআল্লাহ।
এরপর কিন্তু হুমায়ুন কবিরও কিন্তু পাল্টা আঘাত এনেছে। তিনি একদম বাপ তুলে বলেছেন যে নাজমুল, তোকে আমি রাস্তায় ফেলে পেটাবো, তোর কোন বাপ বাঁচায় আমি দেখে নেব, তোর ভগবান গোলায় বাড়ি, আমি লাল গোলা যাই, তোর কিছু করার থাকলে করে নে। এছাড়াও তিনি আরও ধমক দিয়েছেন, এরপর যেদিন তুই বেলডাঙ্গায় আসবি সেদিন তোকে রাস্তায় ফেলে পেটাবো, এমন হুমকি দিয়েছেন।
আপনি আজকে বেশি চটি চাটতে লেগেছেন, অনেক সহ্য করেছি। আপনি ভগবান গোলায় বাড়ি, আমি লালগোলায় যাই, আপনার কিছু করার থাকলে আপনি আমাকে করে নেবেন। এরপরে বেলডাঙ্গায় যেদিন বাবরি মসজিদের মিটিং করতে আসবেন, কে কে আপনার সঙ্গে আছে, আপনাকে তুলে এনে রাস্তায় ফেলে পিটাবো, রাস্তায় ফেলে পিটাবো নাজমুল তোমাকে। তোমার কোন বাপের ক্ষমতা আছে? মমতা ব্যানার্জি তোমাকে কতটা শেল্টার দেয় আমি হুমায়ুন কবির দেখে নেব। আমি পরিষ্কার কথা বলছি।
এই নাজমুল হক বনাম হুমায়ুন কবির, আপনি কার পক্ষে কি মন্তব্য করবেন? অবশ্যই মন্তব্য করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কন্ট্রোভার্সারি নিয়ে আমি হাজির হব একটু পরেই। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।